প্রাচীনকাল থেকে এখনও পর্যন্ত সব বিস্ময়কর স্থাপত্যসমূহের নমুনা হচ্ছে মানুষের দারুণ বুদ্ধিমত্তার এক অনুপম প্রদর্শন। বিশ্বে এমন কয়েকটি নজরকাড়া স্থাপত্য কর্ম আছে যা দেখলে আপনার চোখ ছানা বড় হয়ে যাবে। আপনি যদি স্থাপত্য কলার একজন সত্যিকারের অনুরাগী হন তাহলে এসব স্থাপত্য কর্ম আপনাকে হাতছানি দিয়ে রাখবে। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে সুন্দর আটটি স্থাপত্য কর্মের বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। প্রথমেই রয়েছে লুভর পিরামিড, ফ্রান্স। এই চমকপ্রদ স্থানটির অবস্থান ফ্রান্সের রাজধানী প্যারিসের লুভর জাদুঘরের মূল ফটকের সামনে। চয়নিক মার্কিন স্থাপত্য ইয়ে মিং পেই এটি নকশা করেছিলেন। দুর্দান্ত এই স্থাপত্যকর্ম আপনার দু চোখে বিস্ময়ের ঘোড়া লাগিয়ে দেবে। এখানে একটি বিকেল না কাটালে অনেকটাই ফিকে হয়ে যাবে আপনার প্যারিস ভ্রমণ। দ্বিতীয় অবস্থানে রয়েছে হায়া সোফিয়া ও নীল মসজিদ। তুরস্কের হায়া সোফিয়া এবং এর সংলগ্ন নীল মসজিদ হল এমন একটি জায়গা যা আপনার তুরস্ক ভ্রমণের তালিকায় অবশ্যই থাকতে পারে। হায়া সোফিয়া একটি জাদুকরী স্থান। ধারণা করা হয় হায়া সোফিয়া হল এখনও টিকে থাকা বাইজান্টাইন স্থাপত্যকলার সেরা উদাহরণ। বন্ধুরা, হায়া সোফিয়া নিয়ে আমাদের আরও একটি ভিডিও আপলোড করা রয়েছে, আপনি চাইলে ডিসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটি দেখতে পারেন। মীনাক্ষী আম্মান মন্দির, ভারত। নজরকাড়া এই মন্দির দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের ভাইগাই নদীর তীরে অবস্থিত। সাবেক রাজা সুদয় বর্মন সুলাসেকেরন এটি নির্মাণ করেছিলেন। পরবর্তী সময়ে এটি বিভিন্ন সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে। ধর্মীয় প্রাণকেন্দ্র হওয়া ছাড়াও এটি দ্রাবিড়িয়ান স্থাপত্যকলার অন্যতম উদাহরণ হিসাবে এখনও ব্যাপকভাবে পরিচিত। তাজমহল, আগ্রা, ভারত। বিশ্বের সপ্তাশ্চর্যের তালিকায় একটি অন্যতম হিসেবে তাজমহলের ভূমিকা আমরা সবাই জানি। এটি একটি স্মৃতিস্তম্ভ যা নির্মাণ হয়েছে ওস্তাদ আহমেদ লাহোরীর নির্দেশনায়। কাজ করেছে প্রায় বিশ হাজার শ্রমিক। নির্মাণ কাজে অনুসরণ করা হয়েছে ইন্দো ইসলামিক স্থাপত্যকলা ও ব্যবহার করা হয়েছে মূল্যবান বিভিন্ন ধরনের পাথর, সাথে দামি মার্বেল পাথরও। গোটা বিশ্বের কাছে এটি মস্ত বড় একটা বিস্ময়কর স্থাপত্য।
Saint Basil's Cathedral, Russia. ক্যাথেড্রালটি এতই সুপরিচিত যে কখনো কখনো হয়তো আপনি এই ছবি দেখেই বুঝতে পারবেন এটা কোন দেশের কোথাকার ছবি। বাইরে থেকে দেখলে বর্ণিল, চমকপ্রদ এবং জীবন্ত সেন্ট ব্যাসিলস স্থাপত্যকলার এক অসাধারণ এবং অনন্য জাদুকরী উদাহরণ। রাশিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম চিহ্ন এই ক্যাথেড্রালটি। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, আবুধাবি। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে অবস্থিত জাদুকরী এই মসজিদটি পুরো দেশের মধ্যে অন্যতম এবং বৃহত্তম। একবারে একচল্লিশ হাজার একশো মুসল্লি এখানে একত্রিত হয়ে নামাজ আদায় করতে পারেন। মসজিদটির অভ্যন্তরে রয়েছে বিশ্বের সর্ববৃহত্তম কার্পেট। উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার সাত সালের মধ্যে নির্মিত মসজিদটির নির্মাণ ব্যয় ছিল পাঁচশো পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। মসজিদটি নির্মাণে বিভিন্ন ধরনের ক্যালিওগ্রাফির স্টাইল ব্যবহার করা হয়েছে। না দেখলে বিশ্বাস করা খুবই মুশকিল যে এটা কতটা বিস্ময়কর স্থাপনা। নিউশওয়ানস্টেইন ক্যাসেল, জার্মানি। উনিশ শতকে নির্মিত নিউশওয়ানস্টেইন প্রাসাদ জার্মানির দক্ষিণ পশ্চিম ব্যাভারিয়ার ফুসেনের কাছে অবস্থিত। আঠারোশো উনসত্তর সালে এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল। এর নকশা অনেকখানি প্রভাবিত হয়েছে বাইজেন্টাইনদের বিভিন্ন ধরনের উপাদান আর আরব স্থাপত্যকলা দ্বারা। দুটি বিশ্বযুদ্ধের ধকল সামলেছে এই প্রাসাদটি। এর নজরকাড়া সৌন্দর্যের টানে প্রতি বছর সারা পৃথিবী থেকে প্রায় পনেরো লাখ পর্যটক ছুটে আসেন। তবে প্রাসাদটির মূল নকশা এখনও পুরোপুরি বাস্তবায়ন হয়নি। স্থাপত্যপ্রেমী ও ইতিহাস প্রেমীদের দুই পক্ষের জন্যই এই প্রাসাদটি অত্যন্ত বড় একটি আকর্ষণ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।